নমস্কার, আমার ROUTH Speech এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে লগ্নি করে বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ড মার্কেট থেকে কত বেশি রিটার্ন বা লাভ পেতে পারেন। আমার অভিজ্ঞতা নিরিখে আমি দেখেছি যে মিউচুয়াল ফান্ডের বেশ কিছু স্কিম গত দু তিন বছরে প্রচুর তারা প্রফিট দিয়েছে, প্রচুর রিটার্ন দিয়েছে এবং এও দেখেছি যে একশো পার্সেন্টেরও বেশি তারা রিটার্ন দিয়েছে। আমি সেই স্কিমগুলো নিয়ে আলোচনা করব এবং এই স্কিমগুলোতে লগ্নি করতে গেলে বিনিয়োগকারীদের কিভাবে এই স্কিমগুলো পারচেস করতে হবে সেগুলো বলবো। এছাড়া মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমগুলো কোন ক্যাটাগরিতে রয়েছে এবং সেই ক্যাটাগরিগুলোতে কিভাবে ওই মিউচুয়াল ফান্ডের স্কিমগুলো সিলেকশন করতে হবে সেইগুলো নিয়েও আমি আলোচনা করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কেউ আমার ভিডিওটি মাঝখান থেকে স্কিপ করবেন না। এই অনুরোধ রইল যে সবাই যাতে আমার এই ভিডিওটি পুরোই দেখেন। আর আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। শুনতে থাকুন মিউচুয়াল ফান্ডের কোন কোন স্কিম থেকে এবং কোন ক্যাটাগরিতে অনেক বেশি লাভের সম্ভাবনা রয়েছে এবং লাভ অনেক বিনিয়োগকারী অলরেডি পেয়েও। মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে লগ্নি করে সর্বাধিক লাভ করতে গেলে বিনিয়োগকারীকে অবশ্যই ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে বিনিয়োগ করতে হবে এবং এই স্কিমগুলোর মধ্যে বিনিয়োগকারীকে অবশ্যই সিলেকশন করতে হবে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যে স্কিমগুলো রয়েছে, কারণ মিড ক্যাপ এবং স্মল ক্যাপে বেশি ভোলাটিলিটি থাকে এবং বেশি রিস্ক থাকে। যেখানে বেশি রিস্ক লং রানে সেখানেই বেশি রিটার্ন। কিন্তু যদি দেখা যায় বিনিয়োগকারী ভয় পেয়ে লার্জ ক্যাপে বিনিয়োগ করলেন, মানে দেশের বড় বড় কোম্পানির যে শেয়ারগুলো আছে সেখানে, তাহলে কিন্তু ওই মিড ক্যাপ এবং স্মল ক্যাপে বিনিয়োগ করে যে লাভ বা প্রফিট পাওয়া যায় লং রানে অতটা কিন্তু পাওয়া যাবে না। কারণ দেখা যাচ্ছে যে লার্জ ক্যাপে ভোলাটিলিটি যেমন কম, রিস্কও অনেকটা কম, কারণ কোম্পানিগুলো তো অনেকটাই স্টেবল। আর স্মল ক্যাপে দেখা যাচ্ছে যে অনেক মাল্টি ব্যাগার কোম্পানি কিন্তু উঠে আসছে, যেগুলো পরবর্তীকালে লার্জ ক্যাপ মিড ক্যাপ হয়ে যাবে। এই সুবিধাটা কিন্তু বিনিয়োগকারীদের নিতে হবে। এই বিষয়ে একটা কথা বলি যে এর বাইরেও তো বিভিন্ন অ্যাসেট ক্লাস রয়েছে, যেমন ডেট ফান্ড, এটা একটা অ্যাসেট ক্লাস। এই ক্ষেত্রে বিনিয়োগকারী বিনিয়োগকৃত অর্থ ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করেন বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিস, ট্রিপল এ কোম্পানিগুলোতে এবং রিটার্ন কিন্তু সেখানে অনেকটাই কম। ফর এক্সাম্পল, যদি কোনো ধরুন ব্যাংকে ফিক্সড ডিপোজিটে তারা বিনিয়োগ করছেন, তাহলে ব্যাংকে যদি ইন্টারেস্ট রেট কমে যায়, দেখা যাবে যে ডেট ফান্ডের যে ফান্ডগুলোতে তারা ইনভেস্ট করেছিলেন ফান্ড ম্যানেজাররা, সেখানে যেহেতু ইন্টারেস্ট কম, ফলে ডেট ফান্ডের আলটিমেট রিটার্নও কিন্তু অনেকটাই কমে যাবে। এছাড়া রয়েছে কমোডিটি, এবং কমোডিটিতে রয়েছে গোল্ড। গোল্ডে বিনিয়োগ করলেও কিন্তু সেই সমস্যাই হবে, কারণ একটা হিসেবে বলছে যে যখন শেয়ার মার্কেটে শেয়ারের দাম বাড়ছে তখন গোল্ডের দাম কমে। এই ক্ষেত্রে ব্যাপারটা আমি বলবো যে সারা বছরই কিন্তু ওই বৃদ্ধির ব্যাপারটা, ভোলাটিলিটি ব্যাপারটা থাকে না, এটা সময়ভিত্তিক হয়। ফলে গোল্ডে ব্যবহার করলে কিন্তু একটা টাইম বেঁধে বিনিয়োগ করতে হবে, মানে সবসময় বিনিয়োগটা করলে হবে না, ক্ষতির সম্ভাবনা থাকে। যেমন বন্ডে বিনিয়োগের ব্যাপারটা রয়েছে, কারণ বন্ড এবং গোল্ড কিন্তু শেয়ার মার্কেটের সঙ্গে কিন্তু তাদের ইনভার্স রিলেশন থাকে। আরেকটি জায়গা রয়েছে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটের ক্ষেত্রে দেখা যায় যে কোম্পানিগুলো বিভিন্ন যে ডেভেলপার্সরা বড় বড় বিল্ডিং করে সেসব জায়গায় বিনিয়োগ করে থাকে, এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় টাকা ব্লক হয়ে যায় তাদের, ফলে রিটার্নও তারা কিন্তু তেমন ভালো দিতে পারে না। তাহলে এবার আসা যাক যে কোন কোন স্কিম ভালো রিটার্ন দেবে। তার আগে একটু বলে নিই যে জেনারেলি বিভিন্ন স্কিমগুলো কেমন রিটার্ন দেয় সেটা ক্যাটাগরি ভিত্তিতে আমি প্রথম আলোচনা করে নিচ্ছি। ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিম থেকে প্রাপ্ত বিনিয়োগের টাকা যখন ফান্ড ম্যানেজাররা ডাইরেক্ট শেয়ারে পুরোটাই বিনিয়োগ করেন, তখন তারা মোটামুটি নর্মাল মার্কেটে আশা করেন যে টুয়েলভ থেকে ফিফটিন পার্সেন্ট তারা রিটার্ন পাবেন, এবং সেটা হয়েছেও। কিন্তু তখন যদি মার্কেট বুলিশ হয়ে যায়, দেখা গেল যে তখন দাম বাড়তে শুরু করে দিল বিভিন্ন শেয়ারে, তখন তারা আশা করেন যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট তারা রিটার্ন পাবেন, এবং এটা কিন্তু আমরা করোনা পরবর্তী সময়ে দেখতেই পেয়েছি। এবার আমরা চলে যাই ডেট মার্কেটে। ডেট মার্কেটে তো আর বুলিশের ব্যাপার নেই, বুলিশ পিরিয়ডের ব্যাপার নেই, কারণ এখানে দেখা যায় যে ফান্ড ম্যানেজাররা যে টাকা বিনিয়োগ করেন সেই টাকা কোথায় বিনিয়োগ করা হয়? সেই টাকা বিনিয়োগ করা হয় বিভিন্ন government securities, triple A company এবং ব্যাংক, বিভিন্ন ব্যাংকেও বিনিয়োগ করা হয় ব্যাংকের ফিক্সড ডিপোজিটগুলোতে। অতএব এই ক্ষেত্রে যদি দেখা যায় যে রেপো রেটের সঙ্গে যুক্ত থাকে, এবং সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে রেপো রেট বাড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে যায় এবং সেই ক্ষেত্রে বেশি রিটার্ন দেখা যায় যে ব্যাংক ডিপোজিটে পাওয়া যায়। তার ফলে যেহেতু ডেট মার্কেটে ব্যাংক এবং বিভিন্ন কোম্পানিগুলোতে সরকারি বিভিন্ন সিকিউরিটিসে বিনিয়োগ করা হয়, সেখানে ইন্টারেস্ট বেড়ে গেলে দেখা যায় যে ডেট মার্কেটে যে ইনভেস্টমেন্ট হয়েছে সেখান থেকেও বেশি রিটার্ন পাওয়া যায়। এরপর চলে আসি, যদি দেখা যায় যে কমোডিটিতে ইনভেস্টমেন্ট করা হয়েছে, গোল্ডে ইনভেস্টমেন্ট করা হয়েছে, তাহলে কিন্তু অনেক সময়ই ইদানিং যেটা দেখা যাচ্ছে যে জেনারেল যে বইয়ের ভাষায় যেটা আমরা বলি যে শেয়ার মার্কেটে দাম বাড়লে গোল্ডের দাম কমবে, আবার গোল্ডের দাম বেড়ে গেলে শেয়ার মার্কেটের দাম কমবে, এটা কিন্তু হচ্ছে না।
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে শেয়ারের দামও বাড়ছে, গোল্ডের দামও বাড়ছে। অতএব গোল্ডে বিনিয়োগ করলে মোটামুটি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট কিন্তু গোল্ডে প্রফিট বা রিটার্ন পাওয়া গেছে। এবার চলে আসি জিওগ্রাফিক্যাল লোকেশন দিয়ে। যদি দেখা যায় যে বিনিয়োগকৃত অর্থ ফান্ড ম্যানেজাররা বিদেশে বিনিয়োগ করেছেন, মানে বিভিন্ন ইন্টারন্যাশনাল ফান্ডে, সেক্ষেত্রে আমি হ্যাংসেং মার্কেট মানে চায়নাতে দেখতে পাচ্ছি, হংকংয়ে, সেক্ষেত্রে কিন্তু দারুণ রিটার্ন দিচ্ছে। আপনি বিভিন্ন হিসেবগুলো খুলে বসুন, দেখবেন যে ওখানে একশো পার্সেন্টেরও বেশি কিন্তু রিটার্ন দিয়ে বসে আছে বিভিন্ন মিউচুয়াল ফান্ডগুলো হ্যাংসেং মার্কেটে। এদিকে ন্যাসড্যাক যেটা রয়েছে আমেরিকাতে, সেখানেও কিন্তু পিছিয়ে নেই ইনভেস্টমেন্ট, সেখানেও কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন টেকনোলজির ক্ষেত্রে অনেকটা রিটার্ন বেশি হয়েছে। আর গোল্ডের ক্ষেত্রে তো বললাম যে এটা একটা কমোডিটি, এই ক্ষেত্রেও কিন্তু রিটার্ন অনেকটাই বেশি হয়েছে, কারণ এক্ষেত্রে বিভিন্ন গোল্ড মাইনিং, বিভিন্ন জুয়েলারি সেখানে বিনিয়োগ করা হয়েছে এবং রিটার্ন এখন আসছে, কারণ বিভিন্ন দেশ কিন্তু অনেক গোল্ড কিনতে শুরু করেছেন। চীন তো আপনারা জানেনই যে এখন অনেক গোল্ড কিনেছেন, এর মধ্যে চীন অনেক গোল্ড কিনেছে। যাক, এগুলো রয়েছে। আরেকটা রয়েছে রিয়েল এস্টেট, সেখানে কিন্তু বেশি রিটার্ন এখন আসছে না। এই মোটামুটি আমি বিভিন্ন ক্যাটাগরি এবং বিভিন্ন জায়গার হিসেবগুলো বললাম, ইকুইটি এবং অন্যান্য মার্কেটের। এবার চলে আসি যে গত দু তিন বছরে কোন কোন স্কিম দারুণ রিটার্ন দিয়েছে, একশো পার্সেন্ট, একশো চল্লিশ পার্সেন্ট ভারতের বিভিন্ন মিউচুয়াল ফান্ডগুলো। ভারতে মিউচুয়াল ফান্ডের বেশ কিছু স্কিম এবং সেক্টর আমার নজরে পড়েছে যারা কিনা একশো পার্সেন্টের ওপরে তারা রিটার্ন দিয়েছে গত দু তিন বছরে। সেই স্কিমগুলোর মধ্যে প্রথমেই আমি বলবো quantsmallcapfund. দু হাজার বাইশ তেইশে দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আরেকটি ফান্ড রয়েছে বন্ধন স্মল ক্যাপ ফান্ড, সেটাও দু বছরের হিসাবে দেখা যাচ্ছে ডবল হয়ে গেছে। এদিকে সেক্টর ফান্ডের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ডিফেন্স, ডিফেন্স এই সেক্টরে আমরা দেখেছি যে প্রায় দেড়শো পার্সেন্টের মতন কিন্তু রিটার্ন বেশি হয়ে গিয়েছিল, আবার কমে গিয়েছিল। মানে সেক্টরের ক্ষেত্রে কিন্তু যেমন বাড়বে, হঠাৎ করে সেক্টর ভালো ফাংশন না করতে পারলে কমেও যাবে। ডিফেন্সের ক্ষেত্রে এটা দেখেছি। আবার ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের যে আবহাওয়া পরিবেশ তৈরি হয়েছিল, তখন কিন্তু আবার ডিফেন্সের ক্ষেত্রে আবার খানিকটা বেড়েছে, মাঝে আবার হঠাৎ কমে গিয়েছিল। তেমনি আমি পিএসইউ যে সেক্টর রয়েছে, পাবলিক সেক্টর আন্ডারটেকিং, সেক্ষেত্রেও দেখেছি প্রায় দেড়শো পার্সেন্ট মতো বেরিয়ে বেড়ে গিয়েছিলো, এখন কিন্তু নেগেটিভ রিটার্ন চলছে। সেভাবে বিচার করলে আমরা মোটামুটি দেখতে পাই যে ইকুইটি ক্ষেত্রে ওই থার্টি থেকে ফিফটি পার্সেন্ট অবশ্যই বেড়েছে বিভিন্ন স্কিমগুলোতে, বিশেষ করে করোনা পরবর্তী সময়ে। ফলে এখন বাজার অনেকটাই বুলিশ অবস্থায় আবার উঠবে বলে আমার মনে হচ্ছে এবং বাজার দু হাজার কুড়ির পর থেকে অনেকটাই বেড়ে গিয়েছিল। এবার যদি আপনি করোনার সময়ে কোনো পারচেস করে থাকেন তাহলে দেখবেন কিছু কিছু সময়ের মধ্যে সেটা হয়তো ডবল হয়ে গিয়েছিল। ফলে এই ক্ষেত্রে আপনারা মোটামুটি রোলিং রিটার্ন এটা দেখে নেবেন যে কোন সময় কোন স্কিম ভালো কাজ করছে। রোলিং রিটার্ন সম্বন্ধে আমার বেশ কিছু ভিডিও দেওয়া আছে, তাহলে আপনারা অ্যাকচুয়াল বুঝতে পারবেন যে কোন স্কিমগুলো কেমন ফাংশন করে জেনারেলি। হঠাৎ করে আমি যে উদাহরণগুলো দিলাম সেগুলো হঠাৎ করে দাম বেড়ে গিয়েছিল, যেমন কোয়ান্ট স্মল ক্যাপ বা কোয়ান্টের ফান্ডগুলো কিন্তু এখন অনেক দাম কমে গেছে। আবার দেখুন মিড ক্যাপ, মিড ক্যাপ ফান্ডের ক্ষেত্রে আমরা বলি যে লং রানে দেখা গেছে যে মিড ক্যাপেই বেশি রিটার্ন দিয়েছে। আমি একটি ফান্ডের নাম অবশ্যই উল্লেখ করব, সেটা হচ্ছে motilaloswalmidcapfund. এই ফান্ডটি একশো চোদ্দো পার্সেন্ট তার রিটার্ন দিয়েছিল। হঠাৎ করে তিন চার মাস আগে দেখবেন একটা দিনের হিসাবে সেটা এইটটি এইট পার্সেন্টে চলে গেল, মানে একশো চোদ্দো টাকা তার ন্যাব হয়েছিল একটা সময়, তার দু মাসের মধ্যেই কমে গিয়ে অষ্টাশি টাকা ন্যাব হয়ে গেল। ফলে এতটা ভোলাটাইল অবস্থা। ফলে এইগুলো একটু বুঝে শুনে কেনাকাটি করতে হবে, আবার বিক্রি করে দিতে হবে। ফলে সবসময় একটা রিভিউ করতে হবে মিউচুয়াল ফান্ডের স্কিম কেনার পর, এবং এই যে সিজনাল যে বেড়ে যাচ্ছে টাইম টু টাইম, এই সুযোগ অবশ্যই নিতে হবে। ফলে মিউচুয়াল ফান্ডের স্কিমে লাভ করতে গেলে এক বছর মোটামুটি আপনারা দেখবেন যে এক বছর কোনো ফান্ড ধরে রাখা যায় কি না, কারণ এক বছরের আগে যদি আপনারা কোনো ফান্ড থেকে বেরিয়ে যান এবং যদি প্রফিট হয় তাহলে কিন্তু short term capital gain tax দিতে হয়। এছাড়া তো এক্সিট লোড আছে তিনশো পঁয়ষট্টি দিন এর মধ্যে যদি কেউ পারচেস করে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি কেউ কোনো ইনভেস্টর যদি ওই ফান্ডটি বিক্রি করে দেন, তো মোটামুটি বোঝাই গেল যে মিউচুয়াল ফান্ড কত তার রিটার্ন দেয়, অনেকটাই রিটার্ন দেয়। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান, এবং আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে আমি প্রত্যেককে স্বনির্বন্ধ অনুরোধ করব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর দু একদিনের মধ্যেই আরেকটি প্রিমিয়াম এবং ইনফর্মাল ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।